আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ। আমি ঢাকা নবাবগঞ্জ থানা থেকে আসছি। আমি আগে কুয়েত ছিলাম, বাইরে ছিলাম পাঁচ ছয় বছর। তো একবার চলে আসছি, কিছু করতেছি না, তো ভাবলাম যে এখন কি করা যায়। তো আমি বিভিন্ন অনলাইনে ইউটিউব এবং ফেসবুকে ঘাটাঘাটির মাধ্যমে যতটুকু বুঝতে পারলাম যে না, এখানে ফ্রিল্যান্সিং করে কিছু করা সম্ভব। কারণ আমি দেখতে পাচ্ছি আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারা অনেক কিছু করে ফেলছে। তো আমার চোখে পড়লো যে e learning and earning institute, আমি এটা দেখলাম। তো এখানে আমি একটু ঘাটাঘাটি করলাম। তো এখানে ঘাটাঘাটি করার মাধ্যমে যে সিপিএ মার্কেটিং, এটা আমার একটু ভালো লাগলো। হ্যাঁ, তো এখানে ভালো লাগার পরে আমি এখানে আসলাম, লোকেশনের মাধ্যমে এসে তাদের সাথে কথা বললাম এবং তাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। তো সিপিএ মার্কেটিং এটা আমি ক্লাস রানিং হওয়ার পর তো এটা আমি বেশি প্রাধান্য দিলাম যে এটা অল্প দিনেই ক্লাস চলাকালীন সময় এটা ইনকাম আর্নিং করা সম্ভব। এবং আমার আলহামদুলিল্লাহ তেরো নম্বর ক্লাস থেকে আমার ইনকাম শুরু হয়ে গেছে। তো এখন আমার থার্টি নাইন ডলার অলরেডি এসে পড়েছে। তেরো নম্বর ক্লাস থেকে থার্টি নাইন ডলার আমার ইনকাম শুরু হয়ে গেছে। তো এখানে সময়ের ব্যাপারটা, আমি যদি আরও বেশি সময় দিতে পারতাম তাহলে আরও বেশি হওয়ার সম্ভাবনা ছিল। এবং একদিনে আমার এর থেকে নাইন ডলার আসছে এবং এটা পেড মার্কেটিং ছাড়া। আর যদি আমি পেড মার্কেটিং করতাম তাহলে একদিনে thirty thirty five dollar income করে এটা কোনো ব্যাপার না। আর এখানে যে যতটা সময় দিবে সে ততটাই এখান থেকে আর্নিং করতে পারবে। আর এখানকার যে ক্লাস এবং বোঝানোটা খুবই ভালো। আর যে আমাদের নাইম স্যার, তিনি আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন এবং এখানে যে সাপোর্ট টিম আছে, যে কোনো সময় আমরা কোনো কাজে কোনো প্রবলেম হলে তাদের নক দিলে তারা আমাদের সমাধান করে দিত। আর যখন আমার ফার্স্টে আমার ডলার আসলো তখন আসলে আমি বিলিভ করতে পারতেছি না যে এত অল্প সময় আমার ডলার ইনকাম হয়ে গেছে। হ্যাঁ, আর তাছাড়া এখানে সিপিএ মার্কেটিং বা অনলাইন প্ল্যাটফর্মে আপনার ফ্রিল্যান্সিং এই কাজটা, আমরা তো বাইরে ছিলাম, আগে কুয়েত ছিলাম, তো ওখানে যে কাজকর্ম করেছি ওখানে একটা টাইম টু টাইম, যেমন eight hour ten hour twelve hour duty করতে হতো। আর এখানে ফ্রিল্যান্সিং জগতে এখানে কোনো টাইম নেই। এখানে যেমন আমি বাড়িতে বসে আছি, মানে যে কোনো ফ্রি সময় আমি এটা করতে পারতেছি, এটা আমার মন মতো বা ইচ্ছা মতো অনুযায়ী আমি কাজ করতে পারতেছি, এখানে কোনো প্যারা নাই। এবং যারা অনেকেই বলতো তুই এখানে এসে কি করবি বা এটা তো অনেকেই ফেক মনে করতো, আসলে যখন আমার ওই ইনকামটা চলে আসছে তখন আমার এই সময় এটা দূর হয়ে গেছে।